সুখী দিদি ও সুখী দিদি কোথায় তুমি তুমি আজ কচু শাক তুলতে যাবে না আজ তো অনেক দেরি হয়ে গেছে আর কখন যাবে কচু শাক তুলতে বলো তো টনি আমি তোর সাথে কচু শাক তুলতে যাব না কেন সুখী দিদি কারণ তুই আমাকে বেশি কচু শাক তুলতে দিস না এইসব তুমি কি বলছো সুখী দিদি তুমি তো আমার থেকে বেশি কচু শাক তুলে নিয়ে আসো তাতে কি হয়েছে আমাকে যদি তোর সাথে যেতে হয় তবে আমাকে আমার ইচ্ছে মতো কচু শাক তুলতে দিতে হবে আর আমার কচু শাক তোলা শেষ হলে তারপর তুই কচু শাক তুলবি তুমি তো জানো সুখী দিদি আমার সংসারটা কচু শাক বিক্রি করেই চলে তাহলে তুই একা জানা আমাকে কেন বলছিস আমার তুই একা যেতে ভয় করে সুখী দিদি তাহলে এত কথা কেন বলছিস সবটা মেনে নিলেই তো হয় আচ্ছা ঠিক আছে চলো তবে এরপর টনি ও সুখী পাড়া কচু শাক তুলতে পুকুর পাড়ে যায় সুখী দিদি দেখো এই পুকুরে অনেক কচু শাক হয়েছে দেখতে কি সুন্দর লাগছে তাই না তুই এখানে দাঁড়া আমি পুকুর থেকে কচু শাক তুলে নিয়ে আসি আমি তোলার পর যেগুলো থাকবে সেগুলো তুই নিস আচ্ছা ঠিক আছে দিদি সুখী দিদি এখানে তো আর ভালো কচু শাক নেই যা ছিল তুমি তো সব তুলে ফেলেছো এগুলো যে রেখেছি এটাই অনেক কথা না বলে কত শাকগুলো তুলে নিয়ে আয় আমার আবার দেরি হয়ে যাচ্ছে টনি কথা না বাড়িয়ে পুকুরে নামে আর সেখান থেকে কিছু কচু শাক তুলে উপরে উঠে আসে সে সময় সেখানে একটা বৃদ্ধা আসে মাহারে তোরা কচু শাক তুলছিস আমাকে কটা কচু শাক দিবি অনেক দিন থেকে কচু শাক খাই না না বুড়ি মা আমি তোমাকে কচু শাক দিতে পারবো না বুড়িমা তুমি আমার সামন থেকে শরত কেমন করে কেন বলছিস রে মা তা কেমন করে বলবো শুনি নিজে চেহারার দিকে তাকিয়ে দেখেছ কি নোংরা চেহারা তোমার দেখি তো আমার ঘৃণা করছে এমন করে কেন বলছ সুখী দিদি বৃদ্ধা পাখি তো দাও না কয়েকটা কচু শাক এত যখন কচু শাক খেতে ইচ্ছে করছে তখন নিজে কচু শাক তুলে খেতে পারো না আমি তো বৃদ্ধা হয়ে গেছি বুকুড়ে যে নামতে পারি না মা আচ্ছা ঠিক আছে সুখে দিদি আমি বুড়িমাকে কয়েকটা কচু শাক দিয়ে দিচ্ছি এই নাও বুড়িমা মারে তোর কাছে তো বেশি কচু শাক নেই এই তো কি হয়েছে বুড়িমা আমি আর আজ কচু শাক বিক্রি করতে যাব না যে কটা কচু শাক আছে সে কটা বাড়িতে নিয়ে গিয়ে রান্না করব। তোকে অনেক ধন্যবাদ রে মা তোর অনেক ভালো হবে অনেক ভালো হবে এ কথা বলে মেনুবৃদ্ধ সেখান থেকে চলে যায় টনি ও সুখি পায়রা যার বাড়িতে ফিরে আসে মা তুমি এসেছো আন টমি এ কথা কত কষ্ট নিয়ে এসেছো কেন মা মারে আজ বেশি কোটুষাক পাইনি তাই একটাই নিয়ে এসেছি রান্না করার জন্য আচ্ছা ঠিক আছে মা তুমি কতসা রান্না করো তাতে কোনি আমি একটু পড়াশোনা করে নে এভাবেই সেই দিনটা কেটে যায় আর পরের দিন সকালে টনি ও সুখী পায়রা আবারও পুকুর ঘাটে যায় কচু শাক তুলতে আর আগের দিনের মতো সুখী পায়রা আগে ভালো কচু শাকগুলো তুলে ফেলে আর টনির জন্য সামান্য কিছু কচু শাক রেখে দেয় আর টনি সেটুকু কচু শাক তুলে নেয় আর মিনু বৃদ্ধা আবারও সেখানে আসে টনি মিনু বৃদ্ধাকে কয়েকটা কচু শাক দিয়ে দেয় তোর মনটা অনেক ভালো রে মা তোর সব মনের ইচ্ছা পূরণ হবে দেখবি টনি তুই বুড়ি সাথে গল্প কর আমি চললাম সুখী দিদি তুমি একটু দাঁড়াও আমি আর কটা কচু শাক তুলে নেই আমি আর সময় নষ্ট করতে পারবো না আমাকে আবার বাজারে যেতে হবে এ কথা বলে সুখী পাড়া সেখান থেকে চলে যায় আর মিনু বৃদ্ধা টুনিকে বলতে থাকে কি রে মা তুই দাঁড়িয়ে রইলি যে বুড়িমা আমাকে আরও কিছু কচু শাক তুলতে হবে আমার যে অনেক কচু শাকের দরকার কেন রে মা এই কচু শাক বিক্রি করে যে আমি সংসার চালাই মারে তাহলে তো তোর কাছ থেকে কচু শাক নিয়ে তোকে অনেক বিপদে ফেলে দিলাম দাঁড়া আমি এক্ষুনি আসছি দুই ভয় পাস না ওই দেখ পুকুরে কত কচু শাক আরে তাই তো এখন সময় নষ্ট না করে যা তাড়াতাড়ি কচু শাকগুলো তুলে বাজারে নিয়ে যা তোমাকে অনেক ধন্যবাদ বুড়িমা এরপর মিনু বৃদ্ধা সেখান থেকে চলে যায় আর টুনি কচু শাক তুলে বাজারে নিয়ে যায় বিক্রি করতে আর কচু শাক বিক্রি করে টুনি কিছু বাজার করে নিয়ে বাড়িতে আসে আর এভাবেই বেশ কিছু দিন কেটে যায় আর টুনিও সুখী পায়রা আবারও পুকুরে যায় কচু শাক তুলতে আর সেখানে গিয়ে তারা তো অবাক হয়ে যায় পুকুরে যে একটাও কচু শাক নেই এখন আমি কি করব তুকি যে কদিন থেকে অসুস্থ হয়ে পড়ে আছি তুকি কে আমি সুস্থ করব কি করে আমি যে কিছু বুঝতে পারছি না আহ টনি তুই একটু থাম তো তোর নাকা কান্না আমি একদম সহ্য করতে পারছি না কি রে মা তুই এভাবে কাঁদছিস কেন কি হয়েছে তোর এরপর টনি মিনু বৃদ্ধাকে সব কথা খুলে বলে আর সব শুনে মিনু বলতে থাকে কাদিস না রে মা কাদিস না আমি জানি তোর কচু শাকের খুব প্রয়োজন হ্যাঁ বুড়িমা তুমি ঠিক বলেছো তুমি কি জানো কোথায় কচু শাক পাওয়া যাবে আরে আমি জানি কিন্তু সে কচু পুকুরে যে অনেক আপেল আছে কচু পুকুরে আপেল হ্যাঁ হ্যাঁ ওই কচু পুকুরে আপেল আছে তোরা ওখান থেকে আপেল নিয়ে আসতে পারবি কচু পুকুরে আবার আপেল আমি তো বিশ্বাসই করতে পারছি না আমি কোন মিথ্যা কথা বলছি না তুই আমাকে বিশ্বাস করতে পারিস কিন্তু কোথায় আছে সেই কচু পুকুরে আপেল সাতটা নদী পার হওয়ার পর তিন মাথাওয়ালা পাহাড় পড়বে পাহাড়ের উপরেই আছে কালো পুকুর সেখানে আছে কচু পুকুরে আপেল বুড়িমা তোমাকে অনেক ধন্যবাদ তবে একটা কথা মনে রাখিস কচু পুকুর থেকে তোরা একটা করে আপেল আনতে পারবি ওই আপেলই তোদের ভাগ্য বদলে দিবে কিন্তু তোরা ভুল করেও সেখান থেকে বেশি করে আপেল নিয়ে আসবি না মনে রাখিস তোরা একটা করে আপেল নিতে পারবি বুঝেছিস মনে থাকবে বুড়িমা আমরা একটা করে আপেল নিয়ে আসব। এরপর টনি ও সুখী পাড়া সাতটা নদী পার হয় আর সাত সাতটা নদী পার হওয়ার পর তারা তিন মাথাওয়ালা পাহাড় দেখতে পায় আর সেখানে গিয়ে কচু পুকুরে আপেল দেখতে পায় ওই তো ওই তো সেই পুকুর আর পুকুরে কত আপেল কি সুন্দর দেখা যাচ্ছে। এমন অবাক করে কাণ্ড আমি কখনো দেখিনি। চলো সুখি দিদি, হ্যাঁ আমরা ওখান থেকে দুটো আপেল নিয়ে আসি। তুই এসব কি বলছিস টোনি? দুটো আপেল আমরা কেন নিতে যাবো? এত কষ্ট করে এখানে আমরা এসেছি। শুধু একটা করে আপেল নিতে? সুখি দিদি, বড়িমা তো তাই বলেছে। বড়িমা যাই বলুক, আমি একটা আপেল কিছুতেই নিব না। আমি তো এখান থেকে অনেকগুলো আপেল নিয়ে যাবো। কথা বলে সুখী পাড়া কচুপুকুর থেকে অনেকগুলো আপেল নেয় আর টুনি সুখী পাড়াকে বারণ করতে থাকে কিন্তু সুখী পাড়া টুনির কোনো কথাই মানে না সুখী দিদি তোমাকে বারণ করা সত্ত্বেও তুমি এতগুলো আপেল নিয়ে আসলে শোন টুনি তোকে এত কথা বলতে হবে না তোর যদি আপেল নেয়ার থাকে তবে নে নয়তো আমার সাথে চল এরপর টুনি কচু পুকুর থেকে একটা আপেল নেয় আর সেখান থেকে চলে যায় যাক বাবা আমি অনেকগুলো আপেল নিয়ে এসেছি এগুলো বিক্রি করলে অনেক লাভ করতে পারবো টুনির মতো আমি বোকা নই যে একটা আপেল নিয়ে আসবো যাই আপেলগুলো একটা ভালো জায়গায় রেখে দেই একি হ্যাঁ আপেলগুলো তো আমি এখানে রেখেছিলাম এখানে আপেলের পরিবর্তে আপেল কোথা থেকে চাই তার লভি বাকি তুই তোর লভির শাস্তি পাবি এ কথা বলে সাপ সুকি পায়রাকে দংশন করে আর সুকি পায়রা সেইখানেই ছটফট করতে করতে মারা যায় বুড়িমা বলেছে এই আপেল আমার ভাগ্য বদলে দিবে কিন্তু সেটা কি করে হ্যাঁ এই আপেলি তোমার ভাগ্য বদলে দিতে পারবে তুমি কে আমাকে তুমি চিনতে পারছো না আমি সেই পুড়িমা আসলে আমি কোনো সাধারণ পাখি নই আমি একটা পড়ি আমি তোমাদের পরীক্ষা করছিলাম আর তুমি আমার পরীক্ষার পাশ করেছ সত্যি তুমি অনেক সৎ পাখি তাই এই আপেলের কাছ থেকে তুমি যা চাইবে এই আপেল তোমাকে তাই দিবে তুমি সত্যি বলছো এই আপেলের কাছ থেকে আমি যা চাইবো এই আপেল আমাকে তাই দিবে হ্যাঁ আমি সত্যি বলছি এবার আমাকে যেতে হবে আমার দেরি হয়ে যাচ্ছে ভালো থেকো এরপর পরই সেখান থেকে চলে যায় আর টনি আপেলের কাছ থেকে যা চায় আপেল টুনিকে তাই দেয় এভাবে আস্তে আস্তে তুনি ধনী পাখি হয়ে যায় আমার তুমি তারাই পানিগুলো বাহিরে ফেলে দাও আমি একটু ব্যস্ত আছি রে মা তুই বরং ঘরের জানালা দিয়ে পানিগুলো বাহিরে ফেলে দে আচ্ছা ঠিক আছে মা

এরপর ময়না ঘুমিয়ে পড়ে আর এভাবে সেই রাত কেটে সকাল হয়ে যায় আর সকাল হতেই ময়না ঘুম থেকে জেগে ওঠে কিন্তু তার চোখে দৃষ্টিশক্তি শক্তি না থাকায় সে চারদিক অন্ধকার দেখতে পায় ম্যা এখন তো সকাল হয়নি তাহলে মুরগি ডাকছে কেন ম্যা সকাল হয়নি মানে তুই কি চোখের মাথা খেয়েছিস নাকি দেখছিস না জ্বালানা দিয়ে সূর্য উঠেছে কেসব বলছ ম্যা ছোট ছোট চারটি কাঁচকারি দেখতে পাচ্ছি কিসব বলছিস রে মা হঠাৎ তোর চোখে আবার কি হলো আমি আর তো কিছু বুঝতে পারছি না মা না তুমি কিছু একটা পারো না আমি যে কিছুই দেখতে পাচ্ছি না আচ্ছা ঠিক আছে রে মা চল তাহলে আমরা তান্ত্রিকের কাছে যাই এরপর রিমা ময়না কে নিয়ে তান্ত্রিকের কাছে যায় তান্ত্রিক বাবা আমার মেয়ে বড় বিপদে পড়েছে ও শুধু দু চোখে অন্ধকার দেখছে দয়া করে আপনি আমার মেয়ের চোখ ভালো করার উপায় বলে দিন তান্ত্রিক বাবা তুই শান্ত হয়ে এখানে বস আমি আগে ধ্যান করে দেখছি যে কি কারণে তোর মেয়ের চোখের সমস্যা হয়েছে তোর মেয়ে তো সর্বনাশা কাণ্ড করেছে জঙ্গলের এক ভয়ঙ্কর ডাইনের শরীরে পানি ছিটিয়ে দিয়েছে যার কারণে ডাইনি তোর মেয়ের দৃষ্টি কেড়ে নিয়েছে সব দোষ আমার আমি যদি কাল রাতে থালার পানিগুলো বাইরে ফেলে দিতাম তাহলে আমার মেয়েকে এমন বিপদে পড়তে হতো না তান্ত্রিক বাবা বলুন এখন কি করলে আমার মেয়ে তার দৃষ্টি শক্তি ফিরে পাবে আজ সন্ধ্যা হতেই তোকে ডাইনির রাজ্যে যেতে হবে আর সেখানে ডাইনির গুহার পেছনে একটা ফুলের বাগান আছে ওই ফুলের বাগান থেকে যদি একটা ফুল চিরে এনে তোর মেয়ের চোখে স্পর্শ করাতে পারিস তাহলে তোর মেয়ের চোখ ভালো হয়ে যাবে কিন্তু তোকে যদি একবার ডাইনি দেখে ফেলে তাহলে তোর চোখেরও দৃষ্টি শক্তি কেড়ে নিতে পারে আমার কি হয় হোক আমি আমার মেয়ের দৃষ্টি শক্তি ফিরে চাই তবে তুই জঙ্গলের পাশে যে বন আছে ওই বনে গিয়ে পাখিদের সাহায্য নিতে পারিস তাহলে ডাইনির হাত থেকে রক্ষা পেতে পারবি হ্যাঁ তান্ত্রিক বাবা সেটাই করব। এরপর রিমা ময়নাকে নিয়ে পাখিদের বনে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয় আর একবার পর্যায়ে তারা পাখিদের রাজ্যে পৌঁছে যায় এই পাখি শুনছো আজ রাতটা তোমার বাড়িতে আমাদের থাকতে দেবে মানে বেলা জঙ্গলে যেতে হবে তো তাই তোমার বাড়িতে থেকে তোমাকে নিয়ে জঙ্গলে যেতাম জঙ্গলে যাবে মানে কিন্তু সন্ধিবেলা জঙ্গলে যাবি বা কেন তারপর রিমা কাকুলিকেই সব কথা খুলে বলে আমার ঘরটা অনেক ছোট তাই আমার ঘরে তোমাদের কোনো জায়গা দিতে পারবো না আর তাছাড়া আমি তোমার সাথে জঙ্গলেও যাব না আচ্ছা ঠিক আছে তুমি তবে যাও আমি অন্য পাখির কাছে যাচ্ছি পাখি শুনছ আজ রাতটা তোমার বাড়িতে থাকতে দেবে আসলে একটা বিপদে পড়ে তোমার কাছে সাহায্য চাইতে এসেছি হ্যাঁ দিদি অবশ্যই থাকতে দিব আগে বলো কি বিপদে পড়েছ তারপর রিমা টুনিকে সব কথা খুলে বলে আর সব শুনে টুনি রিমা ও ময়নাকে তার ঘরে নিয়ে যায় আর এভাবে সারা দিন কেটে সন্ধ্যা নেমে আসে দিদি সন্ধ্যা তো হয়ে গেছে চলো এবার জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি ময়না কি নিয়ে যাব, নাকি তোমার বাড়িতে রেখে যাব ময়নাকে সেখানে না নিয়ে যাওয়াই ভালো হবে কারণ বলা তো যায় না ডাইনি আমাদের যদি দেখে ফেলে আমরা পালাতে পারবো আর ময়না তো পালাতে পারবে না মা ময়না তুমি টুকির সাথে ঘরেই বসে থাকো কেমন আচ্ছা ঠিক আছে জন্যে ম্যাসি তোমরা তাড়াতাড়ি এসো এরপর টুনি জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে আর কিছুক্ষণের মধ্যেই তারা ডাইনির রাজ্যে চলে আসে তুমি এই গুহার সামনে লুকিয়ে ডাইনিকে পাহারা দাও আর আমি গুহার পিছনে গিয়ে ফুল ছিঁড়ে নিয়ে আসছি আচ্ছা ঠিক আছে টুনি কোনোভাবেই যদি ডাইনি বাইরে বের হয় তাহলে তুমি তাড়াতাড়ি আমার কাছে চলে এসো তাড়াতাড়ি পালাও ডাইনি বাগানের দিকে যাচ্ছে রিমার এমন চিৎকার শুনে টুনি গাছের ওপরে উঠে কে পারে। আর এদিকে ডাইনি রিমার কাছে এসে রিমাকে বন্দি করে ফেলে তার তো সাহস কম নয় তুই সাথে নিয়ে আমার বাগানে ফুল চুরি করতে এসেছিস তুই এখানে বন্দী হয়ে থাক আগে তোর সাথে ধরে নিয়ে আসি তারপর একসাথে দুজনের দৃষ্টি শক্তি কেড়ে নিয়ে এখানে ভূত বানিয়ে রাখবো এই যে ডাইনি তো রিমা দিদিকে ধরে ফেলেছে রিমা দিদি কেন যে চিৎকার করতে গেল যাই হোক রিমা দিদিকে যে বাঁচাতেই হবে আমি বরং আমাদের প্রকৃতি দেবীকে এখানে নিয়ে আসি এরপর জনি তাড়াতাড়ি করে প্রকৃতি দেবীর কাছে যায় এবং তাকে সব কথা খুলে বলে চিন্তা করো না জনি ওই ভয়ঙ্কর ডাইনিকে আমি আজই শেষ করে দেব চলো আমার সাথে চলো তোর সাথে তো নিয়ে গেছে ওকে ধরতে পারলে ও যে শিক্ষা দিয়ে শয়তান ডাইনি একবার তোকে হুমকি দিও তোর শিক্ষা হয়নি আবার তুই পাখি মানুষদের ক্ষতি করছিস এবার হুমকি নয় তোকে একেবারে শেষ শক্তি দিয়ে শরীরে আগুন লাগিয়ে দেয় প্রকৃতি দেবী তুই আমাকে শদ শান্তি দিচ্ছিস কেন আমি কি ইচ্ছে করে মানুষের ক্ষতি করতে গেছি মানুষের বাচ্চা